মারিয়া এখন চাপা কলে হাত ধুচ্ছে। আর এই হচ্ছে আমাদের বনগাঁ ব্রিজ। সো মারিয়া দারুণ হ্যাপি, ও বনগাঁ ঘুরে সব জায়গা দেখে দারুণ প্লিজ, খুবই হ্যাপি, মানে ওর খুব ভালো লাগছে আর কি Bongaon. Maria is eating papdi chaat for the first time. So এখানে আমার বউ রিমি আর মারিয়া কানের দুলের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে। সারা পৃথিবীতে মেয়েরা একই রকম।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমরা যাচ্ছি এয়ারপোর্টে। আমার কলেজ লাইফের এক বান্ধবী মারিয়া কোনো এক কাজে ইন্ডিয়াতে প্রথমবার আসছে, তাই আমরা ওকে আমাদের বাড়ি ঘুরে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছি। ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো আমরা এখন এই দীপদের বাড়ি থেকে, মানে রিমিদের বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে অটোতে উঠলাম, এখন যাবো এয়ারপোর্টে। তো 5:25-এ হচ্ছে ফ্লাইট নামবে, চলো যাওয়া যাক।
বিদেশিরা কিন্তু ইন্ডিয়ান কালচারকে খুব ভালোবাসে, যদিও বা সবাই একরকম হয় না। সৌভাগ্যবশত আমার বন্ধুবান্ধবরা এরকম নয়।
তো আমরা যাচ্ছি এই এয়ারপোর্টের গেটের সামনে রয়েছি, ওই সামনে এয়ারপোর্ট দেখা যাচ্ছে। তো গাইস ফাইনালি মারিয়া চলে এসছে, ওই যে পেছনে রয়েছে সে হাই, আর ওই যে সুস্মিতা বসে রয়েছে। আমরা এখন ওকে পিক করলাম, করে এবার রিমিদের বাড়ির দিকে যাচ্ছি। আর বিভৎস গরম লাগছে, তো চলো যাওয়া যাক।
তো আমরা এখন একটু মেলার দিকে যাব। এখানে বিশ্বপাড়াতে একটা দারুণ একটা মেলা হচ্ছে। কি মেলা হচ্ছে দীপ?
মধ্যমগ্রামে মেলা হচ্ছে, রাসের মেলা। তো রাসের মেলাতে যাব। আর ওই যে টোটো বুক করা হয়েছে, টোটো চলে এসছে। টোটোতে পাঁচজন মিলেই যাব, যা পিছনে চারজন। সো তো এখানে এই দীপ কি সামনে বসবে? এই তো রিমি আর আমি এখানে বসে পড়বো। ওকে, এই যে আমরা মেলাতে এসেছি এখন। সো গাইজ এবারে সবাই মিলে নাগরদোলনায় যাবো, আর মারিয়া প্রথমবার নাগরদোলনায় উঠবে। এই যে দেখতেই পাচ্ছ, রিয়াকশনটা দেখবো আমরা। So we will see your reaction, so we will see her reaction, so how she will react.
ওদের রিয়াকশন আর কি রেকর্ড করব, আমাদেরই যা অবস্থা হয়েছিল নাগরদোলনার উপরে।
এ ওকে ধরে বসতে বলো কিন্তু।
এই ধরে বসতে বলা। ও ভাই, গো
টাইটলি।
O
So Maria is eating papri chaat for the first time. So what's your opinion? Spicy? Sweet? Sweet. And what else? Food reviewer, Miss Maria.
Nice. Is it potato? No. What is it?
Huh?
What is it?
It's, hey, এগুলো কি জিনিস? নিমকি?
It is yes, nimki to. Nimki, this is snacks.
Snacks. It's like chips.
Yeah, but it's not potato, is it? I'm just asking.
No, no, no. It's
Made of flour.
flour.
Wheat flour.
Wheat flour. So এখানে আমার বউ, রিমি আর মারিয়া তিনজন মিলেই কানের দুলের দোকান দেখে দাঁড়িয়ে পড়েছে, because সারা পৃথিবীতে মেয়েরা একই রকম। তো মারিয়া একটা কানের দুল নিয়েছে, ওখানে আবার ও নেকলেস দেখতে যাচ্ছে I think. এ কি হলো? হ্যাঁ,
ও শুধু কানে।
ওকে, সো এবারে ওরা আবার ইয়ে দেখে দাঁড়িয়ে পড়েছে, আবার আর একটা কানের দুলের দোকান দেখে।
মেলার থেকে বেরিয়ে আমরা বাড়িতে গিয়ে ডিনার করলাম, আর চারজন মিলে একটু ছাদে বসে আড্ডা মারলাম। আর আমরা পরের দিন সকালবেলায় বেরিয়ে পড়লাম কলকাতা ঘোরার উদ্দেশ্যে।
অলরাইট, তো আমরা চলে এসেছি আমাদের ফার্স্ট ডেস্টিনেশনে, যেটা হচ্ছে তো চলে এসেছি আমরা সায়েন্স সিটিতে। অনেক দিন পর সেই ছোটোবেলায় এসেছিলাম, তারপরে আজকে আসলাম। আর ওয়েদারটাও আজকে দারুণ, মানে একটুও রোদ নেই আজকে, আর দারুণ একটা সুন্দর ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে। মানে এই ওয়েদারে ঘুরে মজা আছে।
এটা কি?
দীপ উঠে যাও, হয়তো স্পাইডারম্যান হয়ে যাও। বলছে না, ঘন্টাটা বাজাতে পারো ওই জায়গায় গিয়ে, ওই যে ওই যে।
Azadi ka Amrit Mahotsav. World clock, world clock is empty. ও আচ্ছা, না চলছে।
টাইম ভুলভাল আছে।
ওকে, তো এবারে আমরা আসলাম স্পেস থিয়েটারের মধ্যে। এখানে দেখো চাঁদ ঘুরছে। টাইম মেশিন, মানে আমরা পাস্টে যেতে পারবো, ফিউচারে যেতে পারবো। সো আমরা এখন আছি প্রিন্সেপ ঘাটে। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, উপর দিয়ে বিদ্যাসাগর সেতু চলে যাচ্ছে, আর পেছনে রয়েছে প্রিন্সেপ ঘাট।
ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব।
তোমরা কি কখনো বিদেশিদের চাপা কলে হাত ধুতে দেখেছো? দেখোনি তো? তো এরপরে আমরা চলে আসলাম বনগাঁতে, মানে আমাদের বাড়িতে।
মারিয়া এখন চাপা কলে হাত ধুচ্ছে। Now we are going to have our lunch.
Meow. Did you record anything?
Yeah.
Meow.
Have you heard about the Tulsi, the religious?
Yes.
Yeah, so that's the Tulsi plant.
Yeah, she told me yes.
এখানে আমরা এখন লাঞ্চ করতে বসবো। এই যে মা কি কি রান্না করেছে, আলু ভাজা, ডাল সিদ্ধ, ভাত, আর কি আছে, মাছের ঝোল, fish curry,
ডাল, মাছের ঝোল, মাছের ঝোল,
Fish curry.
Yeah,
I've never eaten fish curry in my life.
Egg আসছে, এগ আসছে, ডিম ভাজা,
and আর কি আছে, omelette and omelette. And at night we are going to have, রাত্রেবেলায় আমরা চিকেন কারি হবে, তাই তো?
Chicken curry.
Chicken curry at night because we have some vegetables and dal and fish.
Yes. Well,
So
This is aloo.
This is dal with vegetables.
Aloo.
No, not aloo. This is papaya.
This is potato.
Papaya.
Papaya.
Yeah.
It's not potato.
No.
Aloo.
It's not potato.
Are you sure?
Yeah, it's papaya.
Okay.
Have you eaten papaya?
I think the papaya I know is different to the one you know.
Yeah, because I'll show you. Come here.
Papaya মানে পেঁপে।
See, that's papaya.
এখানে
Ah, no.
It's totally different, right? পেঁপে তো এগুলো আমাদের এই যে ডালের মধ্যে পেঁপে।
হ্যাঁ হ্যাঁ, ওই ঘরে আছে, দেখে নিবি।
Yeah, papaya.
আর ধনিয়া পাতা।
And this is the green ones are coriander leaves.
Lakshmi is her name, right?
Yeah.
I remember you told me.
Yeah.
Lakshmi.
Lakshmi.
Lunch করে একটু রেস্ট নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম পেট্রাপোল বর্ডার ও হরিদাসপুর চার্চ ঘোরার উদ্দেশ্যে।
না, ভিসা লাগাতে হবে। Yeah, it is very close. Okay, so we are now at Bangladesh border. So guys, you can see there border guard Bangladesh. So the place where we are standing right now, যে প্লেসে আমরা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে দুটো জায়গা, দুটো বর্ডারের মাঝখানে। সো বিএসএফ স্যার আমাদেরকে বলছেন যে বাইরে যাওয়ার জন্য এখন টাইম হয়ে গেছে। Okay, let's go, let's go. Do you want me to take, yeah, picture? Yeah. তো বর্ডার থেকে ঘুরে এসে আমরা এখন এই যে মারিয়া সেলফি তুলছে চার্চের সাথে, মানে সেন্ট জোসেফ চার্চে এসে আমরা কিছু ফটো টটো ক্লিক করলাম। এবারে আমরা দেখি কোন দিকে যাওয়া যায়। অল রাইট, তো আমরা দেখিনি, মানে এখানে এত সুন্দর সাজিয়েছে, মেবি দুর্গাপুজোর পরের থেকে, দুর্গাপুজো থেকে সাজানো নাকি? দুর্গাপুজোর পরে সাজানো? দুর্গাপুজোর আগে না পরে? ওকে, দুর্গাপুজোর পরের থেকে। It says welcome to Bongaon municipality and very very warm welcome for Diwali. Yeah. So তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাইটিং করে চারিপাশটা খুব দারুণ সাজিয়েছে। এপাশে একটা পার্ক আছে, আর এই হচ্ছে আমাদের বনগাঁ ব্রিজ। সো মারিয়া দারুণ হ্যাপি, ও বনগাঁতে এসে অ্যাকচুয়ালি বনগাঁটা ওকে ঘোরানো হচ্ছে। তো বনগাঁ ঘুরে সব জায়গা দেখে দারুণ প্লিজ, খুবই হ্যাপি, মানে ওর খুব ভালো লাগছে আর কি বনগাঁ। তো চলো দেখি আরও। এই পার্কে অ্যাকচুয়ালি আমিও কোনোদিনও ঢুকিনি, আজকে ফার্স্ট টাইম ও মারিয়াকে দেখানোর জন্য এই পার্ককে আজকে আসা আমাদের। Looks really nice.
পরের দিন সকাল থেকে তুমুল বৃষ্টি।
তো আজকে বাইরে ভীষণ বৃষ্টি, দেখতেই পাচ্ছ এই যে বাটার মোড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে। জাস্ট বৃষ্টি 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 আর বৃষ্টি, না কোথাও বেরোতে পারলাম না কোথাও যেতে পারলাম। তার মধ্যে এই যে আমরা এসছি মারিয়া, সুস্মিতা আর আমি চাদর নিতে। অনেক রকমের চাদর আছে এখানে, কাশ্মীরি শাল। তো ও কিছু শাল কিনছে, দেখছে।
তারপরে ওখান থেকে আমরা চলে গেলাম সেনকো গোল্ডে। ওখানে কিছু কেনাকাটা করা হলো আর কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবার রিমিতের বাড়ির উদ্দেশ্যে, কারণ পরের দিন সকালবেলাই আবার মারিয়ার ফ্লাইট ছিল। খুব মজা করা হলো সেই দিন রাতে রিমিদের বাড়িতে সবাই মিলে। রিমির বন্ধুবান্ধবরাও এসেছিলো, দীপের বন্ধুবান্ধবরাও এসেছিলো, সবাই মিলে খুব মস্তি করা হয়েছিল।
Dance like a chamia, oh Johnny Manjania. Dance like a chamia, oh yeah.
देसी है झुमके इंग्लिश ठुमके रे, मारे दीवाने तू चुन चुन के रे। देसी है झुमके इंग्लिश ठुमके रे, मारे दीवाने तू चुन चुन के रे।
जहाँ मेरे साथ आ, राती को साथी आ कर दे सुबह।
তারপরের দিন আমরা সোজা চলে গেলাম এয়ারপোর্টে। এয়ারপোর্টে মারিয়াকে ফ্লাইটে তুলে দিয়ে আমরা ফিরে আসলাম। তো এইভাবেই শেষ হলো আমাদের এই ব্লগটা। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, কারণ আমরা প্রত্যেক সপ্তাহে এরকম ভিডিও আনতেই থাকি। আর বেল আইকনটা প্রেস করতেও কিন্তু একদম ভুলো না, যাতে তোমাদের কাছে নোটিফিকেশানগুলো পৌঁছে যায়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, অন্য কোনো এক নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। তো আজকে এই অবধি থাক, তো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
Oh, it's a video.
We gonna make it, let's dance around the world. Wanna hear you say, hey, shake it every day. Hey, you're the only champion in every kind of way.